আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা আলোচনা করব বাস্তব সংখ্যা পদ্ধতির 2 নম্বর ক্লাস, এবং এই ক্লাসটি থাকবে বাস্তব সংখ্যা পদ্ধতির অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টপিকস, সেটা হচ্ছে মৌলিক সংখ্যা। এবং মৌলিক সংখ্যা সম্বলিত বিভিন্ন রকমের প্রশ্ন বিভিন্ন চাকরির পরীক্ষায় এমসিকিউ বা প্রিলিমিনারিতে বারবার এসে থাকে। মৌলিক সংখ্যা সম্পর্কিত এই ছোট্ট টপিকসটা থেকে যদি আপনি মার্ক ক্যারি করতে চান তাহলে অবশ্যই আজকের ক্লাসটি আপনার জন্য। ধৈর্য ধরে ভিডিওটি আপনাকে দেখতে হবে, ধৈর্য ধরে এই ক্লাসটি আপনাকে শেষ করতে হবে এবং ইনশাআল্লাহ আজকের এই ক্লাসটি যদি শেষ করতে পারেন, মৌলিক সংখ্যা সম্বলিত যে ফান্ডামেন্টাল ক্লাস এটা আপনার ভিতর যদি নিয়ে নিতে পারেন তাহলে ইনশাআল্লাহ আপনি এই ধরনের যে অঙ্কগুলো পরীক্ষায় আসবে সেখান থেকে আপনি অঙ্কগুলো উত্তর করতে পারবেন। শুধু যে আজকে মৌলিক সংখ্যা বিষয়ক ক্লাস শুনে যারা এটা পারেন সেটা স্কিপ করে চলে যাচ্ছেন বা বেরোয় যাচ্ছেন, বিষয়টা কিন্তু তা না। এই মৌলিক সংখ্যা হলেও এই মৌলিক সংখ্যার সাথে রিলেটেড অনেক বিষয় নিয়ে আজকে আলোচনা হবে। কারণ মৌলিক সংখ্যা শুধু একভাবে সে এককভাবে কোনো কিছু করতে পারে না, তার সাথে সহমৌলিক জড়িত, তার সাথে জোড় বিজোড় জড়িত থাকতে পারে, তার সাথে সংখ্যা পদ্ধতি জড়িত থাকতে পারে, এগুলো নিয়েও কিন্তু আলোচনা আছে। অতএব অধৈর্য না হয়ে ধৈর্য ধরে ভিডিওটি দেখুন। হ্যাঁ, বাস্তব সংখ্যার আজকে দ্বিতীয় ক্লাস এবং এই মৌলিক সংখ্যা সম্বলিত ক্লাস যদি আপনি নেন ইনশাআল্লাহ উপকৃত হবেন। তো মৌলিক সংখ্যা হচ্ছে আমাদের প্রথম ক্লাসে আমরা সামান্য আলোচনা করেছিলাম, মৌলিক সংখ্যা হচ্ছে সেই সংখ্যা, মৌলিক সংখ্যা সংখ্যা পদ্ধতির মধ্যে সেই সংখ্যা যে সংখ্যার উৎপাদক এক এবং সেই সংখ্যা। মানে আমি যদি 13কে নেই, যদি বোঝার স্বার্থে আমি 13কে যদি নেই, 13 একটি মৌলিক সংখ্যা। কারণ 13কে যদি আমি ভাগ করি, 13কে যদি আমি উৎপাদক আকারে প্রকাশ করি তাহলে উৎপাদক হবে 1 এবং 13। এই দুইটা সংখ্যাই 13 দ্বারা বিভাজ্য। মানে এদের ছাড়া 1 এবং 13 ছাড়া 13কে আর অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না। তাহলে আমি যদি একটু দেখি, ধরেন আমি 13কে নিলাম, এখন 13কে যদি ভাগ করার চেষ্টা করি তাহলে 13কে 13 মানে 1 এবং 13, এই দুইটা হচ্ছে কিন্তু উৎপাদক, এই দুইটা এর উৎপাদক, এবং এই দুইটা উৎপাদক ছাড়া আর কোনো উৎপাদক 13 নেই। অতএব 13 একটি মৌলিক সংখ্যা, অতএব 13 একটি মৌলিক সংখ্যা। গত ক্লাসে আমরা বলেছিলাম মৌলিক সংখ্যা হলো সেই সংখ্যা যেই সংখ্যার উৎপাদক সংখ্যা 2, যেই সংখ্যার উৎপাদক সংখ্যা 2, সর্বোচ্চ সংখ্যাও 2, সর্বনিম্ন সংখ্যাও 2। আমরা কিন্তু গত ক্লাসে একটা গুরুত্বপূর্ণ টপিকস আলোচনা করেছিলাম যে এক কিন্তু মৌলিকও না যৌগিকও না। কেন? কারণ একের ভিতরে একটাই উৎপাদক আছে, সে হচ্ছে 1।
তাহলে আমরা এটা বলতে পারি যে মৌলিক সংখ্যার সর্বোচ্চ মানে সবচাইতে বেশি, সবচাইতে বড় উৎপাদক হচ্ছে দুইটি এবং সর্বনিম্ন উৎপাদকও দুইটি। মানে দুইয়ের কম হলেও সেটা মৌলিক সংখ্যা নয় এবং দুইয়ের বেশি হলেও সেটা মৌলিক সংখ্যা নয়। এটা কিন্তু অনেক অনেক গুরুত্বপূর্ণ। আপনাকে যদি এই থিওরির উপর বেস করে কিন্তু বর্তমানে প্রশ্ন তৈরি করে। দেখো দিয়ে এক দিয়ে বললো এক মৌলিক সংখ্যা না যৌগিক সংখ্যা, তখন এই থিওরির উপর বেস করে আপনাকে উত্তর দিতে হবে। যেহেতু এক মৌলিক সংখ্যাও নয় যৌগিক সংখ্যাও নয়, কারণ একের ভিতরে উৎপাদক এক নিজেই। আমরা বলছিলাম যে মৌলিক সংখ্যা হইতে গেলে সর্বনিম্ন সবচেয়ে কম তাকে দুইটি উৎপাদক হইতে হবে। যেহেতু একের উৎপাদক এক একটি, অতএব এক মৌলিক সংখ্যা নয়। যাই হোক, তাহলে মৌলিক সংখ্যা সম্পর্কিত কিছু আইডিয়া বা একটা পূর্ণাঙ্গ ধারণা আমরা পেলাম। এখন মৌলিক সংখ্যার প্র্যাকটিক্যাল বিষয়টা আমরা দেখি। হ্যাঁ, আমরা গত ক্লাসে একটা আলোচনা করেছিলাম, একটা গুরুত্বপূর্ণ লার্নিং থিং ছিল, সেটা হচ্ছে পৃথিবীতে একমাত্র জোড় মৌলিক সংখ্যার নাম 2। পৃথিবীতে একমাত্র জোড় মৌলিক সংখ্যার নাম হচ্ছে 2। 2 ছাড়া অন্য কোনো সংখ্যা, অন্য কোনো মৌলিক সংখ্যা জোড় নয়। অতএব আমাকে যদি প্রশ্ন করা হয় যে নিচের কোনটি জোড় মৌলিক সংখ্যা, উত্তর চোখ বন্ধ করে উত্তর হবে 2। কারণ 2 ছাড়া অন্য কোনো মৌলিক সংখ্যা, 2 ছাড়া অন্য কোনো মৌলিক সংখ্যা কি নয়, জোড় নয়। তা যাই হোক, এখন মৌলিক সংখ্যা সম্পর্কিত যে বিভিন্ন ধরনের প্রশ্ন আসে, বিভিন্ন ক্যাটাগরির প্রশ্ন আসে, তার থেকে সবচাইতে বেশি প্রশ্ন আসে মৌলিক সংখ্যা সম্পর্কিত প্রশ্নের ভিতরে সবচাইতে বেশি প্রশ্ন আসে এই চার্টটা থেকে। মানে এই যে চার্ট আমরা তৈরি করেছি, হ্যাঁ, এই চার্টটা থেকে সবচাইতে বেশি প্রশ্ন আসে। যেমন আমাদের বলতে পারে 1 থেকে 10 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি, 1 থেকে 20 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি, 100 থেকে 70 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি, 1 থেকে 30 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি, এভাবে আমাদের বিভিন্ন রকম ঘুরিয়ে ফিরিয়ে প্রশ্ন করতে পারে। তাহলে আমাদের একটু খেয়াল করে দেখি, 1 থেকে 10 মানে 1 থেকে 10 সংখ্যার মধ্যে মৌলিক সংখ্যা আছে 4টি, 2, 3, 5, 7। তাহলে 1 থেকে 10, 1 থেকে 10 এই সংখ্যাগুলোর মধ্যে মৌলিক সংখ্যা আছে 4টি, 2 আছে, 3 আছে, 5 আছে, 7 আছে। মোট কয়টি? মোট হচ্ছে 4টি। 11 থেকে 20 এই সংখ্যাগুলোর ভিতরে মৌলিক সংখ্যা আছে 4টি, 11, 13, 17, 19। এখানে মোট সংখ্যা আছে 11 থেকে 20 পর্যন্ত মৌলিক সংখ্যা 4টি। আবার 21 থেকে 30 পর্যন্ত মৌলিক সংখ্যা আছে 2টি, 23 আর 29, 23 আর কত? 29, এখানে আছে কত? 2টি। আবার 31 থেকে 40 পর্যন্ত, 31 থেকে 40 পর্যন্ত মৌলিক সংখ্যা আছে 2টি, কয়টি?
দুইটি। সেই দুইটি কি কি? 31 এবং 37। 31 এবং 37। 41 থেকে 50 পর্যন্ত মৌলিক সংখ্যা আছে তিনটি। কয়টি? তিনটি। 41, 43, 47। 41, 43 এবং 47। 41 থেকে 50 এই 10টির ভিতরে মৌলিক সংখ্যা কয়টি আছে? তিনটি। 41, 43, 47। এখানে 51 থেকে 60 পর্যন্ত মৌলিক সংখ্যা আছে দুইটি। কে কে? 53 এবং 59। 53 এবং 59। 61 থেকে 70 পর্যন্ত মৌলিক সংখ্যা আছে দুইটি। কে কে? 61 এবং 67। 71 থেকে 80 পর্যন্ত মৌলিক সংখ্যা আছে তিনটি। 71, 73, 79। কয়টি আছে? তিনটি। 81 থেকে 90 পর্যন্ত মৌলিক সংখ্যা দুইটি। 83 এবং 83 এবং 89। 83 এবং 89 কয়টি আছে? দুইটি। 91 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা আছে একটি, সেটা একটার নাম কি? 97। এখন ঘটনা হলো আমাদের প্রথম যে টাইপের প্রশ্ন আসবে বা আসতে পারে, এক নম্বর প্রশ্ন আসতে পারে 1 থেকে 100 পর্যন্ত। 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা আসে কয়টি? 1 থেকে 100 পর্যন্ত মোট কয়টি মৌলিক সংখ্যা আছে? তাহলে আপনি কি যদি প্রশ্ন দেয় পরীক্ষা হলে তো কিছু গুনবেন না যে 1 থেকে 10 পর্যন্ত কয়টি আছে, এটা নিশ্চিত আপনাকে মুখস্থ করে দিতে হবে। তাহলে আমরা তো দেখি 1 থেকে 10 100 পর্যন্ত, 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি আছে? 4 1 4, 8 8 2 10, 12, 12 3 15, 15 আর হচ্ছে 4 19, আর 3 22, 22 আর 24 আর 1 25। তাহলে চোখ বন্ধ করে মুখস্থ করে নেবেন 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা আছে 25টি। 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? 25টি। এখন আপনাকে যদি বলা হয় হ্যাঁ যে 1 থেকে 10 পর্যন্ত মৌলিক সংখ্যা আছে কয়টি? বলবেন 4টি। 11 থেকে 20 পর্যন্ত কয়টি? 4টি। 11 থেকে 21 থেকে 30 পর্যন্ত কয়টি? 2টি। এটা তো আপনি বলবেন। তখন আপনি কি করবেন পরীক্ষার সময় কি করবেন? সময় বাঁচানোর জন্য আপনার তো এটা মাথায় থাকতে হবে যে 1 থেকে 10 পর্যন্ত মৌলিক সংখ্যা আছে 4টি, হ্যাঁ সেই 4টি কে কে? 2, 3, 5, 7। আবার আপনার যদি এখানে প্রশ্ন করা হয় 1 থেকে 80 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি, তাহলে এটা হবে কয়টি? 3টি। কয়টি? 3টি। কিন্তু সেই দুটিকে কি? 71, 73, 79, 71, 73, 79, মানে এই তিনটি মুখস্থ, এদের 71 থেকে 80 পর্যন্ত মৌলিক সংখ্যা 3টি, এটা তো মুখস্থ রাখতে হবে এবং সেই তিনটি থেকে কি এটাও আপনার জানা থাকতে হবে। পরীক্ষা হলে আপনি যদি চিন্তা করেন 71 থেকে 80 পর্যন্ত 71 একটা, 72, 73, 73, 73 একটা, 74, 75, 75 কি মৌলিক সংখ্যা নাকি মৌলিক সংখ্যা না, দিয়ে একটু চিন্তা করে দেখি। 77, 77 কি মৌলিক সংখ্যা নাকি মৌলিক সংখ্যা না? হ্যাঁ, আপনি যদি চিন্তা করেন 77 তো মৌলিক সংখ্যা মনে হচ্ছে, কিন্তু আপনাকে কি করতে হবে, আপনাকে কিন্তু অবশ্যই কিন্তু কি করতে হবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। আপনি যদি ওইখানে যদি ব্রেক করে যান বা ওইখানে থেমে যান, হ্যাঁ, যে 77 কি মৌলিক সংখ্যা কিনা, 77 কি মৌলিক কিনা, এটা যদি আপনার মাথার ভিতরে একবার যদি ঢুকে যায়, তাহলে কিন্তু আপনি তখন কি করবেন, ওটা চিন্তা করবেন 77 2 দিয়ে ভাগ যায় কিনা, 3 দিয়ে ভাগ যায় কিনা, 4 দিয়ে ভাগ যায় কিনা, 7 দিয়ে ভাগ যায় কিনা, এরকম আপনার কিন্তু সময় কিন্তু কিল হচ্ছে, ওই চিন্তা করতেছেন এবং কি হচ্ছে, সময় কিল হচ্ছে। আমি একটা উদাহরণ দিলাম। এই জন্য আপনাকে কি করতে হবে, আপনাকে অবশ্যই প্রত্যেক দশকের মানে 10টার ভিতরে মৌলিক সংখ্যা কয়টি করে এটা তো মুখস্থ রাখতেই হবে মাস, এবং সেইগুলো যে কি কি সেই সম্পর্কে আপনাকে জানা থাকতে হবে, তাতে করে চোখের সামনে আসলে আপনার মনে পড়ে। আপনার যদি মনে পড়ে 21 থেকে 30 পর্যন্ত কয়টি, আপনি মুখস্থ বলে দেবেন কয়টি, 2টি, এবং সেই দুটি যে 23 আর 29 এটা আপনার জানা থাকতে হবে। আপনি ওইখানে 23 আর 29-এর মধ্যে 27কে চিন্তা করতে পারবেন না 27কে মৌলিক নাকি যৌগিক। আবার একইভাবে আপনার যদি 81 থেকে 90 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি বলে, তাহলে আপনার মুখস্থ থাকতে হবে 2টি, এবং ওই দুইটি অবশ্যই 83 আর 89 এটাও আপনার জানা থাকতে হবে। তা না হলে কিন্তু আপনার চিন্তা হবে না যে 87 কে মৌলিক নাকি যৌগিক, এই 87টা একটু ভাগ করে দেখি, কিংবা 85টা একটু ভাগ করে দেখি, 85 কি অবস্থা। হ্যাঁ, আবার দেখা গেল এই যে 1 থেকে 91 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা একটি, এবং সেই একটি যে 97 এটা তো মাথায় রাখা লাগবে, তা নাহলে অবশ্যই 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 93 আপনার মাথায় নক করবে যে এটা মৌলিক কিনা ভেবে দেখ। হ্যাঁ, 93 হইতে পারে, সেটি 95 হইতে পারে, এগুলো আপনার কি করবে, নক করবে যে এগুলো মৌলিক কিনা একটু ভাগ করে দেন, তখনই কি হবে, আপনি পেরে যাবেন ঠিকই, এগুলো কেউ আটকাবে না, পেরে যাবে ঠিকই, কিন্তু টাইম কিল করবে। আর এখানে আটকায় কি হবে জানেন, এখানে আটকায় হচ্ছে কেন, ওই গণনার ভুলের জন্য, তাড়াতাড়ি করতে যায়, হ্যাঁ, সময় নেই, বুঝে না, অনেকদিন করে নি, গুরুত্ব দেয়নি, মানে এটা তো অনেক দ্রুত মোটা মুখস্থ হয়ে যাবে। হ্যাঁ, পরীক্ষার সময় তো এটা দেখার আপনার সুযোগ হয় না, এটা আমি পারবো। পরীক্ষার সময় যখন দেয় তখন কি হয়, তাড়াতাড়ি করতে যায়, তখন এখান থেকে স্কিপ হয়ে যায় বা ভুল হয়ে যায়। তো যাই হোক, এখন এটা আমরা মনে রাখবো কি করে, মনে রাখবো 4 4 2 2 3 2 2 3 2 1। এটা হচ্ছে গেন মৌলিক সংখ্যার সিরিজ, মানে 1 থেকে 10 পর্যন্ত মৌলিক সংখ্যা আছে 4টি, 10 থেকে 20 পর্যন্ত মৌলিক সংখ্যা আছে 4টি, 11 থেকে 20 পর্যন্ত, 21 থেকে 30 পর্যন্ত মৌলিক সংখ্যা আছে 2টি, 31 থেকে 40 পর্যন্ত মৌলিক সংখ্যা আছে 2টি, 41 থেকে 50 পর্যন্ত মৌলিক সংখ্যা আছে 3টি, 51 থেকে 60 পর্যন্ত মৌলিক সংখ্যা আছে 2টি, 61 থেকে 70 পর্যন্ত মৌলিক সংখ্যা আছে 2টি, 71 থেকে 80 পর্যন্ত মৌলিক সংখ্যা আছে 3টি, 81 থেকে 90 পর্যন্ত মৌলিক সংখ্যা আছে 2টি, 91 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা আছে 1টি। এই যে বিষয়টা, এটা আপনারা এই যে টোটাল এতক্ষণ যে বোঝায় বললাম, এটা কিন্তু 5 সেকেন্ডেই কিন্তু এখানে আপনার হয়ে যাবে, 2 সেকেন্ডে আপনি মুখস্থ করার পর বলতে পারবেন। কি কি, 4 4 2 2 3 2 2 3 2 1, 4 4 2 2 3 2 2 3 2 1।
4 4 2 2 3 2 2 3 2 1। এখন খেয়াল করে দেখেন মুখস্থ করার জন্য কি আছে, এই তো মোট 10টা, তাই না? 4 4 2 2 3 2 2 3 2 1। এখন খেয়াল করে দেখেন প্রথম দুটো হচ্ছে এখানে 4 4, প্রথম দুটো কি করবেন 4 4, এটা আপনার মুখস্থ করে নেবেন। মুখস্থ করার জন্য আমি সহজে মুখস্থ করার জন্য বলছি, মাঝখানে কি আছে দেখেন তো, একটা মাঝখানে 3 আছে, আর সেই 3-এর দুই পাশে 2 2 করে আছে, কি আছে 2 2 করে আছে, মানে 4 4 2 2, তারপরে আবার 3 আবার 2 2। আর আপনি যদি ভুলাই যান যে 4 4 তো মনে আছে, কারণ এই দুটো তো স্টার্ট হবে, আপনি তো মুখস্থ করবেন যখন, আমরা যখন কোনো কিছু মুখস্থ করি তখন যেটাতে স্টার্ট হয় ওটা আসলে সাধারণত মাথায় থাকে, তাহলে 4 4 তো মনে থাকবে। এরপর যদি এলোয় যান তাহলে বা ভুলাই যান, তখন আপনি চিন্তা করতে পারেন যে এটা 3 আছে, তার আগে কত আছে 2টা 2, আবার তার পরে 2টা 2, মানে 4 4 2 2 3 2 2 3 2 1। এটা আপনাকে মুখস্থ করে নিতে হবে। তাহলে পরীক্ষার সময় যদি 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি, কয়টি 25টি। আবার আমাকে যদি বলে, আপনার তো এই সিরিজটা মনে রাখতে হবে, যদি মৌলিক সংখ্যা সম্পর্কিত কোনো প্রশ্ন আপনার আসে যে অমুক থেকে অমুক পর্যন্ত কয়টি, তাহলে আপনি খাতার উপরে মানে প্রশ্নপত্রের উপরে সাথে সাথে এটা লিখে ফেলবেন 2 সেকেন্ডের ভিতরে, যে 4 4 2 2 3 2 2 3 2 1। তা না হলে কিন্তু এটা করতে গেলে কিন্তু আপনার সময় লাগবে, আপনার কিন্তু টাইম কিল হবে, এবং এই প্রিলিমিনারি পরীক্ষা কিন্তু একটা টাইম গেম, এই টাইম গেমে কিন্তু আপনি হাইরে যাবেন। তারপর লাস্টে কি হবে, লাস্টে ঘন্টা দিয়ে দেবে, কিন্তু আপনার হাতে আরো অনেক কিছু পারেন এরকম জিনিস থেকে যাবে। যাই হোক, এখন ঘটনা হচ্ছে কি, আপনার এটা 2 সেকেন্ডের ভিতরে লিখতে হবে। ওই 2 সেকেন্ডে লেখার জন্য যতটা ক্ষিপ্রতার সাথে, ততটা দ্রুততার সাথে আপনার মুখস্থ করা দরকার, আপনার মুখস্থ করতে হবে। কি 4 4 2 2 3 2 2 3 2 1। এটা কি করবেন, এটা পরীক্ষা হলে যদি মৌলিক সংখ্যা সম্পর্কিত যদি কোনো প্রশ্ন আসে যে 21 থেকে 30 পর্যন্ত কয়টি বা অমুক থেকে অমুক পর্যন্ত, তাহলে আপনি আগে কি করবেন, আগে 4 4 2 2 3 2 2 3 2 1 এটা লিখে নেবেন। লিখে যদি আপনার যদি একান্ত এরকম আসে যে 11 থেকে 20 পর্যন্ত কয়টি, যদি প্রশ্ন আসে 11 থেকে 20 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি, তাহলে কিন্তু আপনার লেখা লাগতেছে না, আপনার মাথার ভিতরে থাকলেই হচ্ছে যে কি 4 4 2 2 3 2 2 3 2 1। তাহলে আপনি কি আছে 11 থেকে 20 পর্যন্ত, 11 থেকে 20 পর্যন্ত মানে কোন লাইন, দ্বিতীয় লাইন, তাহলে চারটে, মানে এইখানে তো 1 থেকে 10 পর্যন্ত এইটা, তাহলে 11 থেকে 20 পর্যন্ত কয়টা, এই দ্বিতীয়টা, তার মানে এটাও কয়টা, চারটা। তাহলে যখন আপনাকে জিজ্ঞাসা করা হবে যে যে কোনো দশকের ভিতরে যে কয়টি আছে, তখন আপনি না লিখলেও আপনি মুখস্থ থাকলে উত্তর দিতে পারবেন। কিন্তু প্রশ্ন আসলে এখন কিভাবে করে, প্রশ্ন সবচেয়ে বেশি করতেছে কিভাবে, এখানে করতেছে হচ্ছে এখানে এরকম, মনে করেন 1 থেকে এই যে দ্বিতীয় সংখ্যাটি যেটা আছে, আচ্ছা প্রশ্ন করতেছে এখানে, যেমন এখানে প্রথম প্রশ্নটা কি আছে, 1 থেকে 30 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? 1 থেকে 30 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? তাহলে আপনি এটা পাওয়ার পরে, মানে এই প্রশ্ন দেখার পরে তো আপনি 4 4 2 2 3 2 2 3 2 1 লিখে নিচ্ছেন। এখন প্রশ্ন হচ্ছে 1 থেকে 30 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? তাহলে 1 থেকে 30 পর্যন্ত মানে কি, এই যে এইখানে হচ্ছে এই চারটি হচ্ছে কেন 1 থেকে 10, এই চারটি হচ্ছে কেন 10 11 থেকে 20, আর এই পর্যন্ত হচ্ছে কেন 21 থেকে 30। তার মানে 1 থেকে 30 পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে 4 4 8 আর 2 10। তাহলে উত্তর হবে কয়টি? উত্তর হবে 10। এখন আপনাকে যদি প্রশ্ন করতো এরকম যে 1 থেকে 30 পর্যন্ত না বলে 1 থেকে 50 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি, তাহলে 1 থেকে 50 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি বললে এই যে এইটা হচ্ছে কেন 1 থেকে 10, 11 থেকে 20, 21 থেকে 30, 31 থেকে 40, মানে এই পর্যন্ত 10, এই পর্যন্ত 20, এই পর্যন্ত 30, এই পর্যন্ত 40, এই পর্যন্ত 50। তাহলে এই পর্যন্ত 50 মানে এই পর্যন্ত 50। তার মানে আমাকে যদি বলা হয় 1 থেকে 50 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি, তাহলে আমার 4 আর 4 8 আর 2 10, 10 3 10 আর 5 15, তাহলে উত্তর হবে কয়টি? 15টি। মানে 1 থেকে 50 পর্যন্ত মৌলিক সংখ্যা 15টি। তাহলে এইভাবে যদি এই প্রশ্ন দেওয়া হয় তাহলে যেভাবে হোক না কেন আপনি পারবেন, যদি মুখস্থ করে যান পরীক্ষা হলে আপনি এটা পারবেন ইনশাআল্লাহ। দ্বিতীয় যে টাইপের প্রশ্ন দেয়, হ্যাঁ, সেটা হচ্ছে গেম, বা এখন বর্তমানে যেটা সবচেয়ে বেশি ভাবে দিচ্ছে, হ্যাঁ, সেটা হচ্ছে গেম মানে একটু আপনাকে ঝালাই করে নিতে চায় যে আপনি আসলে মুখস্থ করে আসছেন নাকি বুঝে করতেছেন। সেটা কি, মানে আপনাকে ট্রিকি প্রশ্ন করবে। কেমন, যেমন বলবে হচ্ছে 5 থেকে, হ্যাঁ, 5 থেকে 20-এর মধ্যে, 5 থেকে 20-এর মধ্যে কয়টি মৌলিক সংখ্যা আছে? কি বললো? 5 থেকে 20-এর মধ্যে কয়টি মৌলিক সংখ্যা আছে? এবার খেয়াল করেন, বলেছে 5 থেকে 20-এর মধ্যে, তাহলে 5কে কিন্তু নেওয়া যাবে না। বলেছে 5 থেকে 20-এর মধ্যে, 5 কিন্তু বাদ দিয়ে হিসেব করতে হবে এবং 20কেও বাদ দিয়ে হিসেব করতে হবে। মানে 5 থেকে 20-এর মধ্যে মানে 6 থেকে শুরু করে 19 এর মধ্যে মৌলিক সংখ্যা কয়টি আছে? আচ্ছা, তাহলে আপনি তো জানেন, হ্যাঁ, তখন কিন্তু আপনি এরকম গুনবেন না কিন্তু যে 2 3 5 এই কিন্তু গুনবেন না। গুনতে গেলে কি হবে, গুনতে গেলে প্রথমে এখানে 5 থেকে 20 পর্যন্ত বলে আপনি পারবেন, কিন্তু এই দিকের থেকে যদি দেয় তাহলে কিন্তু আপনি পারবেন না, সময় লেগে যাবে। পারবেন, ভুল বলে পারবেন না, পারবেন কিন্তু সময় কিন্তু অনেক লেগে যাবে। আপনি কি করবেন, আপনি 5 থেকে 20-এর মধ্যে কয়টি মৌলিক সংখ্যা আছে এই প্রশ্নের উত্তর দিতে গেলে আপনাকে কি করতে হবে, এইখানে খেয়াল করেন, এইখানে 5, তাই না? তার মানে এর আগে তাহলে 1 থেকে 10 পর্যন্ত, 1 থেকে 10 পর্যন্ত মৌলিক সংখ্যা আছে কয়টি? 4টি, তাই না? তাহলে কে কে বাদ যাচ্ছে এখান থেকে? 2 বাদ যাচ্ছে, 3 বাদ যাচ্ছে, 5 নিজে বাদ যাচ্ছে, কারণ 5 থেকে 20-এর মধ্যে বলেছে, 5 তো হিসেব করা যাবে না, তাহলে 5 বাদ যাচ্ছে, ঠিক আছে নাকি নেই? মানে আমাকে যদি বলা হয়, হ্যাঁ, এক কি বলছে 5 থেকে 20-এর মধ্যে মৌলিক সংখ্যা কয়টি, আমি হিসেব করব যে এইখানে 5 থেকে 10, মানে 1 থেকে 10-এর ভিতরে মৌলিক সংখ্যা ছিল কয়টি? 4টি। তাহলে 4টির মধ্যে বাদ যাচ্ছে কে কে? 2 বাদ যাচ্ছে, 3 বাদ যাচ্ছে, 5 বাদ যাচ্ছে, তাহলে থাকতেছে এখানে, এখানে থাকতেছে একটা, কয়টা থাকতেছে? একটা। আর ওর সাথে 11 থেকে 20-এর ভিতরে মৌলিক সংখ্যা কয়টি আছে? কয়টি? 4টি। 11 থেকে 20-এর ভিতরে মৌলিক সংখ্যা কয়টি আছে? 4টি। তাহলে এই 1 আর 4 এই যোগ করলে কয়টা হবে? মোট 5টি। তাহলে 5 থেকে 20-এর মধ্যে মৌলিক সংখ্যা আছে কয়টি? 5টি। আপনি কিন্তু এই ফর্মুলা কিন্তু করবেন, এই ধরনের প্রশ্ন কিন্তু বর্তমানে সবচেয়ে বেশি আসতেছে। আচ্ছা, একইভাবে আপনাকে যদি এরকম যদি বলে, খেয়াল করেন, বললো হচ্ছে কিনা এরকম 53 থেকে 80 এর মধ্যে কয়টি? আচ্ছা, 80 না বলে আর একটু আমরা কঠিন করে দিই, হ্যাঁ, আমরা 80 না বলে 78 এর মধ্যে কয়টি মৌলিক সংখ্যা আছে? 53 থেকে 80-র মধ্যে কয়টি মৌলিক সংখ্যা আছে? একটু মানে একটু কঠিন করে অঙ্কটা দেওয়া হলো এবং খুবই গুরুত্বপূর্ণ। এই টাইপের প্রশ্ন কি বললাম যে একটু কঠিন করে যদি দেয় তাহলে এখান থেকে এই টাইপের প্রশ্ন দিতে পারে। তাহলে 53 থেকে 78-এর মধ্যে কয়টি মৌলিক সংখ্যা আছে? তাহলে আমার খেয়াল করতে হবে, আমার তো পরীক্ষার সময় কি বলছি যে এটা তো আমার লিখে নিতে হবে, এটা তো এই প্রশ্ন পাস হতে আমার এটা হয়ে গেছে লেখা 2 সেকেন্ডের ভিতরে, 4 4 2 2 3 2 2 3 2 1। এখন 53 থেকে 80-র মধ্যে, তাহলে 53কে তো নেওয়া যাবে না, 53 থেকে 80-র মধ্যে, 53 থেকে 80-র মধ্যে যদি বলতো 53 সহ তাহলে কিন্তু 53 নিতাম। তো 53 থেকে 80-র মধ্যে বলছে কি 53-এর পর থেকে, মানে 54 থেকে 77 পর্যন্ত, হ্যাঁ এই রেঞ্জটা আমার নিতে হবে। তাহলে 53 থেকে 80-র মধ্যে, তাহলে আপনার খেয়াল করেন, তাহলে এখানে সেকেন্ড কোন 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 দশক হবে? 53, তাই না? 53 মানে হচ্ছে এই হচ্ছে সেকেন্ড 10, 10 গেল, এই যে এই 20, 30, 40, এই গেল 50, এই হচ্ছে সেকেন্ড 53 সিরিজ, এই যে 2, মানে এই অংশটা, এই যে 2 এর মানে এখানে 10 মানে 1 থেকে 10, এখানে 20 বলছি মানে 11 থেকে 20, এখানে 30 বলছি মানে 21 থেকে 30, এখানে 40 বলছি মানে 31 থেকে 40, আর এখানে 50 বলছি মানে 41 থেকে 50, আর এইখানে এই যে এইখানে হচ্ছে কি 51 থেকে 60। তাহলে 51 থেকে 60 পর্যন্ত মৌলিক সংখ্যা আছে কয়টি? দুইটি। 51 থেকে 60 পর্যন্ত মৌলিক সংখ্যা আছে দুইটি। সেই দুইটি কে কে? সেই দুইটি হচ্ছে কি 53 আর হচ্ছে কত? 59। সেই দুইটি 53 আর 59। খেয়াল করেন, তাহলে 53কে তো আমি নিতে পারতেছি না, কারণ 53 থেকে 78-এর মধ্যে চাইছে। কি চাইছে? 53 থেকে 78-এর মধ্যে মৌলিক সংখ্যা। তাহলে 53 নিতে পারতেছি না, তাহলে এখানে থাকতে হবে কয়টা? ছিল দুইটি, একটা বাদ হয়ে গেলে কত হচ্ছে? একটা। তাহলে আমি লিখলাম 1 যোগ। আচ্ছা, এবার 53 ঘন্টা শেষ হয়ে গেল, মানে 53 থেকে 60 পর্যন্ত গেলাম, 60 থেকে 70, মানে আমার চাইছে তো 80 পর্যন্ত। তাহলে 60 থেকে 70, এখানে মৌলিক সংখ্যা কয়টি আছে? 60 থেকে 70 মানে 61 থেকে 70 মৌলিক সংখ্যা আছে কয়টি? দুইটি। এই দুটি তো ধরেই নেব, মানে এর থেকে তো কিছু বাদ যাচ্ছে না। 60 থেকে 70 এই সিরিজের থেকে তো কোনো কিছু বাদ যাচ্ছে না, যেহেতু আমাকে 53 থেকে 78-এর মধ্যে নিতে বলছে, তাহলে এখানে দুইটাই বসতেছে। আচ্ছা, এবার এই যে তিনটি আছে, এই তিনটি হচ্ছে কি 71 থেকে 80, এই তিনটি কি 71 থেকে 80, 71 থেকে 80 পর্যন্ত মৌলিক সংখ্যা আছে কয়টি? তিনটি। তাহলে সেই তিনটির ভিতরে কে কে, সেই তিনটির ভিতরে আমার চিন্তা করেন 79 বাদ যাবে। কত বাদ যাবে? কে বাদ যাচ্ছে? 79 বাদ যাচ্ছে। যে তিনটি ছিল 71 থেকে 80 পর্যন্ত, 71 থেকে মৌলিক সংখ্যা ছিল তিনটি, 71, 73 আর হচ্ছে 79। তাহলে আমার 79 বাদ যাচ্ছে, যেহেতু 78 পর্যন্ত নেবো, 79 আবার বাদ যাচ্ছে। থাকতেছে কয়টা? দুইটা, ওই যে 71 আর 73। তাহলে এখানে হচ্ছে লিখলাম 2। তাহলে মোট কয়টি হলো? 2 আর 2 4 আর 1 5টি। কয়টি হলো? 5টি। তার মানে 53 থেকে 78-এর মধ্যে কয়টি মৌলিক সংখ্যা আছে? 5টি। যেভাবে দেখালাম এইভাবে আপনাকে কাউন্ট করতে হবে। যদি মৌলিক সংখ্যা সম্পর্কিত কঠিন অঙ্ক দেয় প্রিলিমিনারিতে।